আমি ঘোড়ার বেগে ছুটছি তেরে, পাচ্ছ কি তুমি টের? আমি নীরবে নিভৃতে যাচ্ছি চলে, সুখ দুঃখ সকলই পিছনে ফেলে। মনে রেখো আর আসবো না কবু ফের। আমি ধনুক থেকে ছিটকে যাওয়া গন্তব্যধামী তীর, আমি জীবন যুদ্ধে সময় কাটার শান দেওয়া শমশির। আমি বয়স নামী শাখের করাত কাটছি নিরন্তর, আমি জীবন থেকে ক্ষণ ঝরানো তুলপার করা ঝড়। আমি ঘড়ির কাঁটার সঙ্গে ঘুরি, জীবন থেকে ঝরে পড়ি, পশ্চাৎটাকে দেখি না ফিরি, চলি সম্মুখ ধাম। কেউ আমাকে হায়াত বলে, আয়ু আমি সাবেক কালে, যে যাই বলুক, হাল আমলে বয়স আমার নাম। আমি বয়স নামের অশ্বারোহী, সামনে চলি পিছে না চাই চাহি, নীরবে নিভৃতে যাচ্ছি চলে, সুখ দুঃখ সকলই পিছনে ফেলে। জেনে রেখো আর আসবো না কবু ফের। আমি ঘোড়ার বেগে ছুটছি তেরে, পাচ্ছ না কি টের?